আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আমার ইউটিউব চ্যানেলে কিন্তু বেশ কিছুদিন যাবত একটা কমেন্ট কিন্তু ঘোরাঘুরি করতেছে, সেটা হচ্ছে ম্যাপ ডাউনলোড সমস্যার জন্য অনেকেই কিন্তু খেলতে পারতেছেন না। তো তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তবে এখানে একটি কথা বলে রাখি, তবে অনেকের ফোনে কিন্তু এই জিনিসটা কিন্তু কাজ নাও করতে পারে। যাদের ফোনে এই ধরনের সমস্যা বেশি হয় তাদের ফোনে কাজ নাও করতে পারে। তবে আপনি 50-50% ধরে নিতে পারেন যে অনেকের হবে এবং অনেকের হবে না, কারণ আমি নিজেও এটা সাক্ষী। তো আমার অনেক ডিভাইসেই কিন্তু ম্যাপগুলো ডাউনলোড হয়নি। তো চলুন দেখি কি করা যায়। তো প্রথমে আমরা যে কাজগুলো করব, আমরা একটু দেখি গেমের ভিতরে আসলে ম্যাপগুলো ডাউনলোড করতে গেলে কেমন আসে। তো ম্যাপের এখানে আসার পরে দেখেন আমার এখানে কিন্তু কোনো ম্যাপ ডাউনলোড হচ্ছে না। আমি অনেকক্ষণ যাবত কিন্তু এভাবে কিন্তু কোনোভাবেই কিন্তু ম্যাপটাকে ডাউনলোড করতে পারতেছিলাম না। প্লাস অনেকভাবেই কিন্তু অনেক ওয়েতে কিন্তু ট্রাই করা হয়েছে, কোনো ভিপিএন দিয়েও কিন্তু ম্যাপগুলো ডাউনলোড হয়নি। জানি আপনারাও কিন্তু অনেকভাবেই কিন্তু ট্রাই করে যাচ্ছেন এবং অনেকের ফোনে কিন্তু এইভাবে কিন্তু কাজ নাও করতে পারে। তবে আমি জাস্ট একটু দেখাচ্ছি যে আমার ম্যাপগুলো ডাউনলোড হচ্ছে না। তো এরপরে কি করতে হবে এটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন সবগুলো কিন্তু ক্যান্সেল করে দিয়েছি, একটা ম্যাপও ডাউনলোড হয়নি। তো আমরা যে কাজটা করতে পারি, এই কাজটা হতেও পারে নাও হতে পারে। তো প্রথমে আমরা এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের অ্যাপসটাকে চেপে ধরবো। এরপর অ্যাপ ইনফো নামের যে আইকনটা দেখতেছেন এখানে একটা জাস্ট ক্লিক করব। এখানে আপনাদের অন্যরকম আসতে পারে, আপনার স্টোরেজ লেখা যেখানে আছে ওইখানে ক্লিক করবেন। এখানে আসার পরে ক্লিয়ার ক্যাশটাকে এখানে লাল যে দাগ আছে ওখানে ক্লিক করে দিলে ক্যাশ ফাইলগুলো ডিলিট হয়ে যাবে। প্লাস আপনারা ক্লিয়ার ডাটা করে দিবেন। তো ক্লিয়ার ডাটা এবং ক্লিয়ার ক্যাশ এই দুইটা আপনারা ক্লিন করে নেবেন, একবার নিউ হয়ে যাবে তাহলে গেমটা। এরপরে যে কাজটা করবেন, এরপরে আপনারা চলে আসবেন একবারে প্লে স্টোরে অ্যাপসের কাছাকাছি, যেখানে আপনার ফোনে অ্যাপসটি আছে। তো এটা চেপে ধরার পরে ওই যে অ্যাপ ইনফোর যে আইকনটা আছে, তো এইখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের এই ফাংশনগুলো নাও শো করতে পারে, আপনারা শুধুমাত্র লেখা দেখবেন স্পেস বা স্টোরেজ নামে। তো এখান থেকেও আপনারা ক্লিয়ার ক্যাশগুলো ডিলিট করে দিবেন, প্লাস ক্লিয়ার ডাটা করে দিবেন। এইটুকু ছিল হচ্ছে আপনার কাজ, কোনো ভিপিএন টিপিএন কিছু দরকার নেই। তো এখন যদি আমি গেমে যাই তো দেখি তো গেমটা রান করাবো এখন আপনাদের সবার সামনে।
কি হয়?
তো এই কাজটা কিন্তু অনেকেরই হতে পারে এবং নাও হতে পারে, আমি আগেই বলে দিচ্ছি, কারণ অনেকের ফোনে এরকম করেও দেখা গেছে যে তাদের ম্যাপগুলো এখনও ডাউনলোড হচ্ছে না। তো আমি এখন গেমে চলে আসলাম, আর দেখেন এখানে আমি যদি ম্যাপগুলো ডাউনলোড করি প্রত্যেকটা ম্যাপই কিন্তু এভাবে ডাউনলোড হয়ে যাচ্ছে। ওই যে আপনারা যদি নিচের র্যাকগুলো দেখেন হলুদ হলুদ হয়ে যাচ্ছে, মানে সম্পূর্ণ ম্যাপগুলো কিন্তু ভরাট হয়ে যাচ্ছে। এই জিনিসটার জন্য কিন্তু অনেক পরিমাণে কমেন্ট পাইছি এবং এটা আমার নিজের পরীক্ষা করা আছে। অনেক ডিভাইসই কিন্তু এইভাবে কিন্তু ক্লিয়ার ক্যাশ ক্লিয়ার ডাটা করেও কিন্তু ম্যাপগুলো ডাউনলোড হয়নি। আসলে তাদের ফোনের জন্য আমি চেষ্টা করতেছি নতুন কোনো টিউটোরিয়াল দেওয়ার জন্য। তো এইভাবে যদি আপনার ম্যাপগুলো ডাউনলোড হয়ে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে লাইক দিয়ে দেবেন, তাহলে কিন্তু এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তো যদি আপনার ওবিবি দরকার হয় V4.1.1 এর, তাহলে অবশ্যই ডেসক্রিপশনে যাবেন এবং কোনোভাবেই যদি আপনারা এই ম্যাপগুলো ডাউনলোড করতে না পারেন অবশ্যই জানাবেন, আমি এটার থেকেও আরও গভীরে যাওয়ার চেষ্টা করবো, দেখি কিভাবে আপনাদের ম্যাপগুলো সমস্যার সমাধান করে দেওয়া যায়, কীভাবে OBB plus APK set up করবেন এবং কীভাবে মোড বাস অ্যাড করবেন, স্ক্রিন লাগাবেন।
আর
যদি এগুলো না জানেন অবশ্যই ডেসক্রিপশনটা ভালোভাবে পড়ে নেবেন, এখানে কিন্তু সবকিছু টিউটোরিয়াল দেওয়া আছে।
আছে।
আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।